Everyone, finally good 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 news, Nasipur Azimganj line আগামীকাল উদ্বোধন। নসিপুর আজিমগঞ্জ নতুন লাইন মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ জংশন জুড়বে, আর সেই লাইনের 29 ফেব্রুয়ারি সিআরএস হয়েছে। এবার আগামীকাল 2 মার্চ কৃষ্ণনগর থেকে সরাসরি প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন ওই লাইন বলে খবর। বিস্তারিত জানাবো। আগামীকাল 2 মার্চ একদম কৃষ্ণনগর থেকে সরাসরি ভার্চুয়ালভাবে একদম উদ্বোধন হয়ে যাচ্ছে নসিপুর আজিমগঞ্জ লাইন। আগামীকাল থেকেই কি তাহলে নসিপুর আজিমগঞ্জ লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হয়ে যাবে? কোন কোন ট্রেন চলবে, সূত্রের খবরগুলো কি আছে, চলুন জানাবো বিস্তারিত।
Bengal Top Vlog.
বন্ধুগণ, গতকাল 29 ফেব্রুয়ারি সিআরএস ইন্সপেকশন হয় নসিপুর আজিমগঞ্জ লাইন, ছুটে চলে সিআরএস স্পেশাল ট্রেন। এবার আগামীকাল 2 মার্চ উদ্বোধন হয়ে যাবে নসিপুর আজিমগঞ্জ লাইন। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় আগামীকাল 2 মার্চ একদম প্রধানমন্ত্রী কৃষ্ণনগর থেকে উদ্বোধন করবেন Nasipur Azimganj line. Prime Minister office official website থেকে জানা যায় এই তথ্য। সেখানে জানা যায় যে নসিপুর আজিমগঞ্জ লাইন, এছাড়াও বাজারশো আজিমগঞ্জ ডবল লাইন যেটা অনেক আগে চালু হয়ে গেছে, এবং রামপুরহাট মুরারই থার্ড লাইন যেটা অনেক আগে চালু হয়ে গেছে, সেগুলো সব উদ্বোধন করবে। বন্ধুগণ, গতকাল কৃষ্ণনগর থেকে উদ্বোধন হবে নসিপুর আজিমগঞ্জ লাইন, তবে সেই দিন থেকে ট্রেন চলবে না, সেই দিন থেকে কোনো ট্রেন চলার এখনও খবর পাওয়া যায়নি। মানে 2 মার্চ উদ্বোধন হয়ে যাবে, তারপর থেকে কি সেই দিন থেকে ট্রেন চলাচল শুরু হয়ে যাবে, এরকম ধরনের কোনো খবর, কোনো নোটিশ এখনও রেলের তরফ থেকে প্রকাশ হয়নি। সেটা শুধুমাত্র উদ্বোধন হবে, ট্রেন চলতে সময় লাগবে এরকম খবর এখনও পর্যন্ত 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ এরকম সময় লাগতে পারে নিয়মিত ট্রেন চলাচল করার জন্য। কী কী ট্রেন চলতে পারে এরকম অনেক খবর আপনারা জানতে চাইছেন। তো সূত্রের খবর, কিছু ট্রেন চলতে পারে, যেমন রানাঘাট কৃষ্ণনগর থেকে একদম রামপুরহাট পর্যন্ত কিছু প্যাসেঞ্জার ট্রেন, আর মালদা টাউন একদম রানাঘাট, মানে রানাঘাট মালদা টাউন যে নতুন মেমো ট্রেন আপনারা দেখেছেন, সেই ট্রেনের সম্ভাবনা প্রবল আছে, ওই ট্রেনটাই প্রথম চালু হতে পারে। এছাড়াও আরও অনেক কিছু খবর আছে সূত্রের মারফত যে খবর, আপনারা জানেন যে ধনধান্য এক্সপ্রেস সেটা কিন্তু সপ্তাহে 4 দিনের পরিবর্তে 5 দিন চলবে। তো অতিরিক্ত একদিন কিন্তু নসিপুর আজিমগঞ্জ এই লাইন দিয়ে চলতে পারে, সেটা হতে পারে আজিমগঞ্জ জঙ্গিপুর অথবা মালদা টাউন পর্যন্ত, মানে যে কোনো জায়গা থেকে। এখনও এরকম ধরনের কোনো খবর আসেনি, এগুলো সব সূত্রের খবর। এছাড়াও আরও অনেক ট্রেন যেগুলো আস্তে আস্তে কিন্তু হবে। প্রথমত মার্চ মাসে কিন্তু এই কয়টা ট্রেন চলার সম্ভাবনা আছে, এই 2-4টে ট্রেন দিয়ে শুরু হয়ে যাবে যাত্রা। তবে এরপর আস্তে আস্তে অনেক দূরপাল্লাগামী এক্সপ্রেস ট্রেন যা উত্তরবঙ্গের দিকে যাওয়া 26 কিলোমিটার দূরত্ব কমছে। এছাড়াও বিভিন্ন জায়গার সঙ্গে লিঙ্ক এই নসিপুর আজিমগঞ্জ লাইন, আগামী দিনে সেসব ট্রেনগুলো পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। আর শিয়ালদা ডিভিশনের ডিআরএমের কাছ থেকেও এই বার্তা পাওয়া গেছে যে আগামী দিনে এদিক দিয়ে ট্রেন চলবে। এছাড়াও মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার তারাও কিন্তু চাইছে যে এদিক দিয়ে আগামী দিনে যে ভালো ভালো ট্রেনগুলো দেওয়া হোক, তাদের দাবি মেনে নেওয়া হোক। আশা করছি সব খবর সব কিছুই পেয়ে যাবেন। গুড নিউজ। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের।